হ্যালো বন্ধুরা, আমরা তো নবদ্বীপে নামার পর সেখানে গঙ্গা স্নান করার করে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমার মায়ের মানতের পুজো ছিল এই পোড়ামাতলায়। তো সেটা আগে সম্পূর্ণ করার জন্য আমরা পোড়ামাতলা মন্দিরে চলে এসেছি। পোড়ামাতা মন্দিরটা এত সুন্দর, আর এত সকালে এসছি আমরা, তখন বেশ ফাঁকাও ছিল। এবার ওখানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হলো, কারণ দু একজন ছিল সামনে, তারা পুজো দিচ্ছিল। তারপর সেখানে আমরা প্রসাদ, ভোগ, ফুল যা যা কিনতে হয় সব কিনে আমি আর আমার বর পুজো দিলাম, বাবা মা পুজো দিল, তারপর আমার মা পুজো দিল। সবাই আমরা ওখানে পুজো দিয়ে পাশে শিব মন্দির ছিল, সেখানে একটু জল দিলাম। সেখানে গিয়ে একটুখানি পুজো দিয়ে আমরা পোড়ামাতলায় অনেকটা সময় ওই ওখানে ছিলাম। হ্যাঁ, সকালটা পুরোটাই ওখানেই কেটেছে। একটু বেলা হতে হতে তখন আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ভালো লাগছিল মন্দিরটা দেখে। একটা পুরনো সেই গাছ, আগেকার দিনের সেই গাছের নিচে মন্দির বা গাছের বট গাছের মধ্যে মাকে বসানো আছে। তো খুব ভালো লাগছিল। সাথেই ছিল এক মায়ের ভবতারিণী, মা ভবতারিণীর মন্দির। সেটা দূর থেকে দর্শন করতে হচ্ছিল, কারণ ভেতরে যাওয়ার কোনো অনুমতি ছিল না সেখানে। তো গাছগুলো দেখো বন্ধুরা, যে একটার পর একটা সব ঝুড়ি হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে যে এটা বহু যুগ আগেকার গাছ। তো তারপর আমরা সেখানে পুজোর সমস্ত জিনিসপত্র কিনে, জবার মালা, ফুল যা যা হয় সব কিছু কিনে পুজো দিলাম। পুজো দেওয়ার পর আমরা চলে এলাম এবার ফেরিঘাটে, কারণ আমাদেরকে তো এরপর মায়াপুর যেতে হবে, ফেরিঘাট করে গঙ্গা পার হতে হবে। এবার সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি ঘাটের উদ্দেশ্যে। এবার চলছে সামনের দিকে, স্টিমারে করে যাচ্ছিলাম আমরা। এত ভালো লাগছিল। আর গঙ্গার জলের দিকে আমি তো এক দৃষ্টিতে তাকিয়ে থাকছিলাম, ওই জন্য ধারে বসেছি যাতে ভালো করে দৃশ্যটা উপভোগ করতে পারি। তারপর সেখান থেকে বসে চারিদিক দেখছিলাম, ওই দিক থেকে আবার নৌকা আসছিল, সেটা দেখলাম। এত সুন্দর লাগছিল জল, চারিদিকেই খালি জল আর জল। তারপর বাবা মা আর আমার মা সবাই একসাথে বসেছিল, তাদের একটু ভিডিও করে নিয়েছিলাম। তো খুব মজা হচ্ছিল যে সামনে মায়াপুর যাচ্ছি, সেখানে গিয়ে নতুন কত কিছু দেখতে পাবো সেই আনন্দ, তারপর গঙ্গায় পার হওয়ার আনন্দ, সবাই একসাথে। আর বিয়ের পর প্রথম মাকে নিয়ে, স্বামীকে নিয়ে, সবাইকে নিয়ে বেরিয়েছি, তো সেই আনন্দটা আর একটু বেশি ছিল। তারপর সেখান থেকে আমরা নেমে আমরা প্রথমে চলে গিয়েছিলাম যে আমাদের যে রুম ফোনে কথা বলা ছিল, আমরা ফোনে আগে থেকে কথা বলে রেখেছিলাম। আমার মাই সব ঠিক করে রেখেছিলো আর কি। যোগাযোগ ব্যবস্থাটা তো সেরকম আমরা জানতাম না, মাই যোগাযোগ ব্যবস্থাটা ঠিক করে রেখেছিলো। তো আমরা নেমে আগে সেখানে গিয়ে রুমটা নিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমরা যখন স্টিমার পার হই তখন যে দুটো জল আলাদা সেই জিনিসটা সেখানে বোঝা যাচ্ছিল। তারপর আমরা নামলাম, নেমে আবার গাড়ি ধরে একটুখানি যেতে হবে কিছুক্ষণ, তারপরেই সামনে ইস্কনের দেখার মিলল। তো সেই যেতে যেতে কিছুটা ভিডিও করেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। তারপর আমরা সেই পথ দিয়ে যেতে যেতে অনেকটা ক্ষণ দেখছিলাম চারিদিক। আর সকাল সকাল পৌঁছে গেছি জন্য ওয়েদারটাও বেশ ভালো ছিল, সেরকম রোদ লাগেনি বা গরমটা বুঝতে পারিনি আমরা। আর আমার বাবা শ্বশুরমশাই যেহেতু অসুস্থ ছিল, ওই জন্য আমরা সকাল সকাল পৌঁছে গেছি। নেমেই তো আরও মনটা খুশি হয়ে গেল, দুজন এর সাথে দেখা হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কারা সেই দুজন। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে দেখে, আমি তো ওখানে খুব আনন্দিত হয়ে গেছিলাম। তারপর সেখান থেকে এই যে আমাদের যে মঠে ছিলাম তার সামনের ভিউজটা দেখো, ভীষণ ভালো মঠ ছিল। আমরা ওপরে একটা রুম নিয়ে নিয়েছিলাম, বড় রুম নিয়েছিলাম, একটাতেই আমাদের সবার হয়ে গেছিলো। অ্যাডজাস্ট বাথরুম ছিল, কারণ বাবা মা ওরা ওরকমভাবে তো থাকতে পারবে না, আর অসুবিধেও। আমরা সবাই মিলে একটা রুম নিয়ে নিয়েছিলাম, অ্যাডজাস্ট বাথরুম ছিল। তো ওই মঠে খুব সুন্দর পরিষ্কার ভীষণ ভালো ইয়ে ছিল। ওখানে গিয়ে আমরা ভেতরে গিয়ে সব যে ফর্মালিটিগুলো থাকে সেগুলো পূরণ করলাম, করে তারপরে আমরা ওখান থেকে ব্যাগ ট্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে ইস্কনের ভেতরে চলে এলাম। কারণ দুপুরে তো আমাদের সেবাটা ওখানেই করতে হবে, তার জন্য টিকিট কাটতে হবে। তাই জন্য বাবা মাকে রুমেই রেখে এসেছিলাম, তারা একটু ফ্রেশ হয়ে রেস্ট নিক, কারণ এতটা জার্নি করে এসেছে। আমি, আমার হাজব্যান্ড আর মা তিনজনে চলে এসেছিলাম টিকিট কাটতে। আমরা তারপরে ওখানে যে প্রসাদ নেব তার জন্য তিনটে ভবন আছে, সেই নামগুলো আস্তে আস্তে জানতে পেরেছি, তখনও আমি জানতাম না। তো যাই হোক, গদা ভবনে আমাদের প্রসাদ গ্রহণ করার সেদিন দিন ছিল, কারণ ওখানেই টিকিট করা হয়েছিল। তারপর সেখানে টিকিট কেটে আমরা পুরো চারিদিকটা ঘুরছিলাম, যে যেখানে গাড়ি পার্কিং করা থাকে সেগুলো একটু দেখছিলাম, আশেপাশে দোকানপাট যেগুলো ছিল সেখানে একটু জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম। কারণ তখন তো ঘুরতে বেরোয়নি, জাস্ট কিছুক্ষণের জন্য আমরা বেরিয়েছি যে দুপুরের যে সেবা করতে হবে তার টিকিটটা কাটার জন্য। তারপর আমরা বাবা মাকে ফোন করলাম, তারাও চলে এলো। এসে আমরা লাইনে দাঁড়িয়ে কিছুক্ষণ পরই প্রসাদ পেয়ে গেলাম। উফ, যা শান্তি আর যা সুখ এই প্রসাদে, যে না খেয়েছে তাকে মুখে বলে বোঝাতে পারবো না। তো তার জন্য এখানে আসতে হবে, প্রসাদ খেতে হবে, তাহলেই বুঝতে পারবে যে এখানে সেই প্রসাদের কি মাহাত্ম্য। এই আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, সামনে আরও ভিডিও আছে, দেখতে থেকো।